হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি আমার অসমাপ্ত ভিডিওটা নিয়ে। গত সানডে আমি ঘুরতে গেছিলাম, তার দু টুকরো তো আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, আজ তিন টুকরোর পালা। তো অনেকটা টাইম ঘোরাঘুরির পর নদীর পাড় ধরে চলে এলাম গুরুদুয়ারে। নদীর কিনারা ধরেই এই গুরুদুয়ারটা। তো গুরুদুয়ারে সবাই আসে এখানে ঘুরতে আসলে, আমরাও এসেছি। প্রথমে ঢুকেই এখানে পা ধোয়ার ব্যবস্থা আছে। জলটা বরফের মতো ঠান্ডা ছিল, তো পা ধুয়ে এই গরমে ভীষণ আরাম পেয়েছিলাম। আর গুরুদুয়ারে ঢোকার আগে পা ধুয়ে মাথায় কাপড় বেঁধে হাত জোড় করে ঢুকতে হয়। এখানে ভিডিও ফটো করা বারণ ছিল, তবুও আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি করেছি, শুধুমাত্র বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব বলে এই গুরুদুয়ারটা। গুরুদুয়ারটা খুব সুন্দর ছিল, খুব শান্তির জায়গা ছিল, একদম শান্ত পরিবেশ। ঢুকে একটু প্রসাদ পেয়ে গেলাম। যারাই ঢুকছে তাদেরকে প্রথমে প্রসাদ দিচ্ছে। আর সামনে লঙ্গার হল আছে, ওখানে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেখানে খেতে বলছে। তো চলো আমরা সেখানেই যাচ্ছি। আর লঙ্গার হলটা দেখো কত সুন্দর। এখানে জানো তো কোনো জোর জবরদস্তি নেই, তোমার ইচ্ছে হলে তুমি দান দেবে, না ইচ্ছে হলে দান দেবে না। তো আমার পার্সোনালি ধারণা এই পৃথিবীতে অনেক জাতি মানুষ আছে, তো সব থেকে পাঞ্জাবিদের মন অনেক বড়, এটা আমার ধারণা, জানি না ভুল না ঠিক। সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া ব্যবস্থা আছে, আর এখানে খুব যত্ন সহকারে খেতে দেয়। তো আমরা সবাই দুপুরবেলা এসেছিলাম, তাই এখানেই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এখানে যেমন ওরা আমাদেরকে যত্ন করে খেতে দিচ্ছে, ঠিক সেরকমভাবে আমাদের যত্ন করে খাবারটাও নিতে হয় হাত জোর করে। যাই হোক, এখানে এসে আমার খুব ভালো লেগেছিলো। আজ এই পর্যন্ত।